বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখানে স্টুডেন্টদের আজকে একটা বোধহয় র্যালি ছিল এই শেষ দুপুর বা বিকেলের দিকে। তো সেই র্যালিতে স্টুডেন্টরা বেরোনোর পরে এর মধ্যে বোধহয় নয়জন মেয়ে অসুস্থ হয়ে পড়ে। তো ওদের শরীর খারাপ লাগে বা মাথা ঘোরাচ্ছে, বমি ভাব করছে, এরকম একটা কমপ্লেন নিয়ে ওরা আসে। তো এদেরকে আপাতত অবজারভেশন আমরা রেখেছি। এর মধ্যে সিরিয়াস কেউ নেই তেমন, ওদেরকে অবজারভেশনে রেখে ছেড়ে দেওয়া যাবে। আর এর মধ্যে একটা মেয়ে বোধহয় একটু শ্বাসকষ্ট কমপ্লেন করছে, যদিও তেমন সিরিয়াস কিছু পাওয়া যাচ্ছে না, কিন্তু কিছুক্ষণ দেখে যদি সেরকম প্রয়োজন মনে হয় হয়তো ওকে আমরা রেফার করে দেবো আগরতলা, ঠিক আছে। কিন্তু আদারওয়াইজ সবাই স্টেবল আছে, চিন্তা কোনো কারণ নেই।
স্যার, কিসের এতগুলো স্টুডেন্ট একসাথে মনে হতে পারে?
এটা এখন কমন তো কিছু বোঝা যাচ্ছে না, এখন বেরিয়েছে ওরা র্যালিতে, হয়তো ওয়েদারের জন্য হতে পারে, যদিও সেরকম গরম আজকে নেই, কিন্তু এক্সাক্ট কোনো কারণ তো বুঝে ওঠা যাচ্ছে না। এখন কমনলি কোথাও কিছু খাওয়া দাওয়া করেছে কি না সে তেমন কোনো হিস্ট্রি নেই। এর মধ্যে জানা গেল দুজন বোধহয় টিফিন করেছিল বাইরে, বাকিরা কিছু খায়নি বাইরে। তো আইদার ওয়েদার কন্ডিশনের জন্য হতে পারে। এই
স্যার, আমাদের কাছে একটা খবর ছিল যে তারা নাকি টিফিন করেই অসুস্থ হয়েছে।
টিফিন এদের মধ্যে দুজন করেছে, বাকি সাতজন কিন্তু কোনো কিছু খায়নি বাইরে, ঠিক আছে।
আচ্ছা।
তো ন্যাচারালি আমরা বলতে পারছি না যে পার্টিকুলার একটা জায়গা থেকে খাওয়ায় হয়তো ফুড পয়জনিং বা কিছু হয়েছে কিনা। আমি সেটাই একবার করার চেষ্টা করলাম অন ডিউটি মেডিকেল অফিসারের কাছ থেকে, বললো যে না, এদের যারা অ্যাডমিটেড হয়েছে এদের মধ্যে দুজন মাত্র খাওয়া দাওয়া করেছে বাইরে, বাকিরা কোনো কিছু খায়নি। র্যালিতে থাকা অবস্থাতেই ওদের শরীর খারাপ লাগতে শুরু করে। প্রায় সাত আট জনের, নজনের মতো ওদেরকে আনা হয়েছে, এখন ওরা অবজারভেশনে আছেন। তো আশা করা যাচ্ছে ওদের প্রাথমিক চিকিৎসা করে ছেড়েই দেওয়া যাবে।
সকলেই স্যার ছাত্রী নাকি?
ছাত্রী ছাত্রী সব সকলেই ছাত্রী।
স্টুডেন্টটা শুনলাম
নমস্কার। আজকে যে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে র্যালি বের করা হয়েছিল, এর মধ্যে দুই তিনজন স্টুডেন্ট অসুস্থ হয়েছে। তো অসুস্থ হওয়ার মূল মূল কারণটা হলো তারা সকালবেলা না খেয়ে এসেছিলো, তাদের গার্জিয়ানরা এটা স্বীকার করেছে এবং আমরা তাদেরকে পরবর্তী সময় নিজ খরচে হসপিটাল নিয়ে এসেছি, তাদের দেখাশোনা চলছে।
কতজন স্টুডেন্ট ইয়ে হয়েছে, অসুস্থ হয়েছে?
চারজন স্টুডেন্ট,
না, এখানে এসডিএমও স্যারে বললো নজন স্টুডেন্ট অসুস্থ হয়েছে।
নজন স্টুডেন্ট সবাই সবাই ঠিক হয়ে গেছে সাথে সাথে, কিন্তু চারজন স্টুডেন্ট অ্যাডমিট রয়েছে,
রেফার করা হয়েছে কজন স্টুডেন্টকে?
রেফার একজন করা হয়েছে।
একজনকে। মূলত এটা কিসের কার্যক্রম ছিল?
বিদ্যার্থী পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শোভাযাত্রা বের করা হয়েছে।
র্যালিটা কোথায় থেকে ছিল?
র্যালিটা বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে ছিল,
তা কোথায় কত কতটুকু পরিক্রমা করছে?
বিশালগড় থানা পর্যন্ত।
আচ্ছা, এই এই কাঠফাটা রোদের মধ্যে যে পরিক্রমাটা করা হয়েছে, এটা কি স্কুল পারমিশন দিয়েছিল?
স্কুলের কাছে এবং ডিও স্যারের কাছে আমরা আমাদের রিসিভ কপি নিয়ে এসেছি এবং তাদেরকে মেমোরেন্ডাম জমা দিয়েছিলাম।
আ- আরেকটা প্রশ্ন হলো এ যে তারা কি নাকি টিফিন করেছিল, সে টিফিনে কোনো রকম কিছু থাকতে পারে কি মনে করেন?
টিফিনে তো তেমন কিছু ছিল না।
হ্যাঁ।
তো এটা প্যাকেট প্যাকেটজাত টিফিন টিফিন ছিল, আমরা কোনো খোলা দ্রব্য দিইনি।
আচ্ছা, এখন ছাত্রদের অবস্থা কীরকম আছে এখানে?
এখন খুবই ভালো আছে, স্যালাইন চলছে, ঠিক হয়ে যাবে ডক্টর বলেছে, এমন কিছু।
ঠিক আছে।